প্রাণ সখীরে ওই শোন কদম্ব তলায় বংশী বাজায় কে। বল, কম্পোজিশনটা কেমন লাগলো?
ভালো। খসরু, একটা কথা বলবি?
হ্যাঁ প্লিজ বল।
তুই বড় লোকের লেখাপড়া জানা ছেলে,
হুম।
শহরে বসবাস, ছোটবেলা থেকে গান লিখিস, গান গাস, কিন্তু তোর গানে ড্রাম গিটারের চেয়ে বাঁশি আর দোতারার ব্যবহারটা বেশি কেন?
আমরা বাঙালি, এই একতারা দোতারা আর বাঁশি আমাদের সুরের উৎস। তবে এখনকার সময়কে আমি অস্বীকার করতে পারছি না। Come on man, আমি একলা খাবো না।
H K one Bangla movie এই চ্যানেলটি বিনোদনমূলক একটি চ্যানেল।
নব্বই দশকের যুবরাজ এক ঝলমলে তারকা, যিনি হলেন বাংলাদেশের আইকন এবং দুর্দান্ত অভিনয় দিয়ে দর্শকদের মন কেড়ে নিয়েছেন। তিনি আর কেউ নয়, সালমান শাহ এবং শাবনূর। আনন্দ অশ্রু সালটি ছিল উনিশশো সাতানব্বই সাল, একটি বাংলাদেশ চলচ্চিত্র মুখ্য এতে চরিত্রে অভিনয় করেছেন সালমান শাহ, শাবনূর, কাঞ্চি, হুমায়ুন ফরিদি, ডলি জহুর, খালেক আক্তার কল্পনা, সিরাজ ইসলাম, সাদেক বাচ্চু, সিরাজ হাওলাদার, দিলদার, আরও আছে নাসরিন, জামিল রহমান শাখা এবং নানা শাহ। সালমান শাহর প্রত্যেকটা ছবিতেই প্রায় এই নানা শাহ তিনি থাকতেন। পরিচালনা করেছেন শিবলি সাদিক। শিবলি সাদিকের প্রযোজনা পরিচালনায় পরিচালনায় আনন্দ অশ্রু এই ছবিটি মুক্তি পেয়েছেন একে আগস্ট উনিশশো সাতানব্বই সালে। সঙ্গীত এবং গীতিকার আহমেদ ইন্তাজুল বুলবুল। এক নম্বর যেই গানটি রয়েছে তুমি আমার এমনও একজন, এই গানটি জনপ্রিয়তা অর্জন করেছেন। গানটিতে কণ্ঠ দিয়েছেন রুমানা মোর্শেদ, কনক চাপা। দুই নম্বরে যে গানটি রয়েছে তুমি মোর জীবনের ভাবনা, এন্ড্রু কিশোর, গণক চাপা। তিন নম্বরে যে গানটি গেয়েছে থাকতো যদি প্রেমের আদালত, এতে কণ্ঠ দিয়েছেন কনক চাপা। সালমান শাহ সালমান শাহর চাচা থাকে হুমায়ুন ফরিদি এবং সালমান শাহর বাবা থাকেন সাদেক বাচ্চু। সালমান শাহর বাবার জমিদারি গ্রামে রেখে শহরে এসেছেন সালমান শাহকে নিয়ে। সালমান শাহ গ্রামে গিয়েছিলেন তার গান লেখার জন্য। তার চাচার ওখানে যেয়ে উঠেছিলেন। চাচার ওখানে যেয়ে উঠে সালমান শাহ একদিন তার সম্পত্তির ভাগ চেয়েছে তার সম্পত্তির ভাগের কথা বলতেছে, সেই তার হুমায়ুন ফরিদি ওদিক দিয়ে যাইতেছিল, শুনতে পেরেছে। শোনার পরেই সালমান শাহকে নানা শাহ নানা শাহকে ভাড়া করে এনে সালমান শাহকে লোহার শিকল দিয়ে বেঁধে রেখে ইতিমধ্যে পাগল করে দেয় মেন্টাল। নায়িকা কাঞ্চি কাঞ্চি থাকেন তার মেন্টাল হাসপাতাল তৈরি করেন। ওই মেন্টাল হাসপাতালে সালমান শাহকে নিয়ে যায় ভর্তি করা হয় এবং শাবনূরের নাম থাকে দোলা। শাবনূরের সঙ্গে সালমান শাহর ভালোবাসা তৈরি হয়। সেই দোলা দোলা সেই ওই মেন্টাল হাসপাতালে চিকিৎসক নার্স হিসাবে যোগদান করে। পরবর্তীতে সালমান শাহর সঙ্গে তার দেখা হয় এবং তার সঙ্গে প্রেমের অভিনয় করেন সালমান শাহ। এই ছবিটি সালমান শাহ এবং শাবনূরের ছবিটি দুর্দান্ত ছবি। ছবিটি ব্যবসা সফল একটি ছবি। আপনাদের এই ছবিটি যদি ভালো লাগে অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন H K one Bangla movie এই চ্যানেলে। সকলকে ধন্যবাদ।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আপনাদের মাঝে আমি নিয়ে আসলাম H K one Bangla movie এই চ্যানেলটি বিনোদনমূলক একটি চ্যানেল। আর এই চ্যানেলে যদি আপনারা সাবস্ক্রাইবার এবং বেল আইকনটি বাজিয়ে রাখেন, আপনারা নতুন নতুন আপডেট নিউ ভিডিও দেখতে পাবেন। H K one Bangla movie এই চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইবার করে রাখবেন এবং বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।